প্রথম কথা, আমরা এই কয়েকদিন ধরে যেরকম দেখেছি যে সরকার এই জুনিয়র চিকিৎসকদের বৈঠকের লাইভ স্ট্রিমিংয়ের কথা শুনেই যেরকম একেবারে সঙ্গে সঙ্গে তিরিং করে লাফিয়ে বলে উঠছে যে না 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 না, লাইভ স্ট্রিমিং কিছুতেই করা যাবে না, সরাসরি সম্প্রচার হবে না, মোটেই লাইভ স্ট্রিমিং হবে না। আজ আমরা দেখলাম সুপ্রিম কোর্টে এই আরজিকর কাণ্ডের মামলা ওঠার পরে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল প্রথমেই দাঁড়িয়ে মুখখানা কাঁচুমাচু করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে বললেন, না না, আপনি এক কাজ করুন না, এই লাইভ স্ট্রিমিংটা এই কেসের বন্ধ করে দিন। দেখুন, এই সরাসরি সম্প্রচারটা বন্ধ করুন, সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের লাইভ স্ট্রিমিংটা বন্ধ করে দিন, না হলে আমাদের খুব ক্ষতি হয়ে যাচ্ছে, আমাদের রাজ্যের, আমাদের রেপুটেশনের প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে। Chief justice of India, supreme কোর্টের প্রধান বিচারপতি, তিনি বলে দিলেন যে না, লাইভ স্ট্রিম বন্ধ হবে না, সাধারণ মানুষের এখানে একটা ইন্টারেস্ট রয়েছে, সাধারণ মানুষ এটা দেখবে, সাধারণ মানুষ তাই এটা দেখতে পারবে, লাইভ স্ট্রিমিং বন্ধ হবে না। মানে ব্যাপারটা এরকম যে তোমার মামার বাড়ির আবদার এখানে চলবে না বস, লাইভ স্ট্রিমিং বন্ধ হবে না। কপিল সিব্বলের মনে হয় আজ একটু কপালটা দেখিয়ে আসা দরকার ছিল। কারণ দেখুন, এর আগে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে যখনই এই মামলাটা উঠেছে সেখানে কপিল সিব্বল, যেহেতু তিনি সবার থেকে সিনিয়র, তিনি সেখানে আমি বলবো, আমি বলবো, এই আমাকে বলতে দাও, আমাকে কথা বলতে দিচ্ছ না বলে বুক চাপড়ে চাপড়ে একেবারে নিজের কথা সবার সামনে রেখেছেন, কিন্তু অন্যদের অনেক ক্ষেত্রে কিন্তু কথা বলার সুযোগটা হয়ে ওঠেনি। এবং কপিল সিব্বল তার যা যা বলার চিৎকার করে করে সবকিছু বলেছেন। আজ কিন্তু আদালতে কপিল সিব্বলের থেকেও সিনিয়র একজন উপস্থিত ছিলেন, আর তিনি হলেন আইনজীবী ইন্দিরা জয়সিং, যিনি জুনিয়র চিকিৎসকদের হয়ে কিন্তু আদালতে এসেছিলেন। এইবার ইন্দিরা জয়সিং জুনিয়র চিকিৎসকদের আইনজীবী হিসেবে যাচ্ছেন, এটা শোনার পরে আমাদের রাজ্যের শাসক দলের কিছু লোকজন তিরিং বিরিং করে আনন্দে লাফিয়ে উঠেছিলেন যে এই ইন্দিরা জয়সিং নাকি কবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন বই উদ্বোধন করেছেন, মহুয়া মৈত্রের সঙ্গে তার ছবি আছে, ব্যাস আমরা তো বুঝে গেছি কি হবে, ডিগ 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 খেলা হবে। খেলা আজ হলো, এবং এমন খেলা হলো তাতে কপিল সিব্বল যে কতবার করে আউট হয়ে বসে পড়লেন গোনা মুশকিল। ইন্দিরা জয়সিং প্রথমেই যেটা তুলে ধরলেন আদালতের সামনে, যে এই যে জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে যে সমস্ত দোষ দেওয়া হচ্ছে, তাদের উপরে যে অভিযোগ আনা হচ্ছে, সেগুলো সম্পূর্ণ তিনি নস্যাৎ করে দিলেন। তারই সঙ্গে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে বেশ কিছু নাম যেগুলো সামনে রাখা হয়েছিল, যাদেরকে ওই ঘটনাস্থলে দেখতে পাওয়া গেছে কিন্তু তাদের সেখানে থাকার কথা নয়, এই রকমভাবে সন্দেহজনক যে নামগুলো উঠে এসেছিল, তদন্তের স্বার্থে ইন্দিরা জয়সিং সেই নামগুলো আজ এগিয়ে দিলেন এবং ডাক্তারদের বিরুদ্ধে উঠে আসা অভিযোগকে তিনি নস্যাৎ করে দিলেন। তারই সঙ্গে চিকিৎসকদের এই যেভাবে ডিমোনাইজ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে যে খারাপ খারাপ কথা বলা হচ্ছে, এত লোকজন মারা যাচ্ছে, সব চিকিৎসকদের জন্য স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, এই আন্দোলনের জন্য, এই সমস্ত কিছুকে নস্যাৎ করলেন আরও একজন আইনজীবী, তিনি হলেন করুণা নন্দী। তিনি আজ আদালতে দাঁড়িয়েছিলেন সিনিয়র ডাক্তারদের হয়ে। এই করুণা নন্দী এবং ইন্দিরা জয়সিং একেবারে তবলার সঙ্গে সেতারের মতো যেরকম একখানা যুগলবন্দি আজ দেখালেন, দুজনে মিলে এমন কনসার্ট বাজালেন কপিল সিব্বলের সামনে যে মাঝে মধ্যে আমারই বলতে ইচ্ছে করছিল, উফ নাজুক নাজুক ক্যা বাত। দ্বিতীয় বিষয়, এই মুহূর্তে যারা বলছেন যে এই যে সুপ্রিম কোর্টে তো সিটিং হয়ে গেছে, CBI ঠিক করে কাজ করছে না, তদন্ত এগোচ্ছে না, সব ঢিলে ঢালা হয়ে যাচ্ছে, এই কথাগুলো যারা বলছে আজ বলতেই হবে যে তারা সম্পূর্ণভাবে বাজার গরম করার জন্য, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এবং নিজের মনের মাধুরী মিশিয়ে এই কথাগুলো বলছেন। কারণ আজ সুপ্রিম কোর্টে যেটা দেখা গেল, অবশ্যই তদন্তের স্বার্থে CBI যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সর্বসমক্ষে প্রধান বিচারপতি সেটা বলে দেননি, কিন্তু যখন অপরপক্ষের আইনজীবীরা কয়েকটা বিষয় তুলে ধরেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জায়গা তুলে ধরেন যে এটা কেন হলো না, ওইটা একটু দেখার জন্য বলুন, ওই জায়গাটা খতিয়ে দেখা দরকার, এইটা কিন্তু দেখতে হবে, সেখানে প্রধান বিচারপতি বলেন যে স্ট্যাটাস রিপোর্ট আমি পড়তে পারছি না, কিন্তু এইরকম অনেকগুলো জায়গা CBI অলরেডি রেড ফ্ল্যাগ করেছে, সেগুলো তারা খতিয়ে দেখছে, তাদের লাইন অফ ইনভেস্টিগেশন, তাদের তদন্ত সেইভাবে তারা এগিয়ে নিয়ে যাচ্ছে, অতএব এগুলো CBI দেখছে না এটা ভাবার কোনো কারণ নেই। তারই সঙ্গে নির্যাতিতার বাবার বক্তব্যকেও গুরুত্ব দিতে হবে, তাকেও আশ্বস্ত করতে হবে, এই বিষয়টাও কিন্তু সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি আজ তুলে ধরেছেন। এইবারে আসি তৃতীয় কথায়। তৃতীয় কথা হচ্ছে, আমাদের এই যে সরকার এবং প্রশাসনের তরফ থেকে বারবার একটা কথা বলা হচ্ছে না, আমরা তো সব করে দিয়েছি, এই সুরক্ষা ব্যবস্থা, ওই নিরাপত্তা ব্যবস্থা, এটা করে দিয়েছি, ওটা করে দেবো, কোনো চিন্তা নেই, আর কখনো এরকমটা হবে না। এগুলো আসলে যে কতগুলো জায়গায় কতগুলো ভাঁওতাবাজি, সেটা কিন্তু সুপ্রিম কোর্টে আজ বারবার উঠে এসেছে, একবার নয় একাধিকবার। এবং এখানে তিনটে উদাহরণ আমি আপনাদের সামনে রাখছি। প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্টে আজ কিন্তু এই বিষয়টা উঠে আসে যে রাত্রি সাথী বলে একটা প্রকল্পের কথা বলা হচ্ছে, আমাদের সরকারের তরফ থেকে রাংতায় মোড়া বেশ কিছু প্রকল্প উদ্যোগের কথা বলা হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য, তার মধ্যে এই রাত্রি সাথী প্রকল্প রয়েছে এবং সেখানে রাতের বেলা হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থার জন্য নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হচ্ছে, ব্যবস্থা করা হচ্ছে, কথা জানানো হয়েছে। এবং সেখানে প্রশ্ন করা হয় যে এই নিরাপত্তা রক্ষীরা কারা, তারা কোথা থেকে আসছেন, এবং উত্তরে জানানো হয় যে সিকিউরিটি কোম্পানি থেকে তাদের নিয়ে আসা হচ্ছে, 7 দিন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, তারপর তাদের মোতায়েন করা হবে, তারা নিরাপত্তা দেবেন। এইখানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি এই বিষয়টা কিন্তু তুলে ধরেন, এই প্রশ্নটা রাখেন যে দেখুন এই ঘটনা আরজি করে যে ঘৃণ্য অপরাধটি সংঘটিত করা হয়েছে, সেখানে অভিযুক্ত হিসেবে যাকে গ্রেপ্তার করা হয়েছে সে নিজে একজন সিভিক ভলেন্টিয়ার ছিল, তার মানে বাই ডিফল্ট সে একজন কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি। একজন কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি সে এইরকম একটা বড় কাজ, এইরকম একটা ঘৃণ্য অপরাধ সংঘটিত করেছে, এই অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। সেখানে চিকিৎসকরা নিজেদের নিরাপত্তা চাইছেন, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আরও এরকম কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি আনা হচ্ছে। এর মানেটা কি? মানে বাঘে খাবে না কুমিরে খাবে ব্যাপার হয়ে যাচ্ছে তো। তাহলে সরকার এইরকম চিন্তাভাবনা কেন করছে? স্টেট এইরকম কন্ট্রাকচুয়াল এমপ্লয়িদের কেন আনছে? এই প্রশ্ন কিন্তু আজ উঠে এসেছে। দ্বিতীয় বিষয়, এই নিরাপত্তা সংক্রান্ত প্রতিশ্রুতির ক্ষেত্রে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে, আপনারা জানেন যে আমাদের রাজ্যে সরকারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল যেখানে বলা হয় যে মেয়েদের 12 ঘন্টার বেশি ডিউটি দেওয়ার দরকার নেই, রাত্রিবেলা তাদের ডিউটি করতে হবে না, নাইট ডিউটি থেকে তাদের অব্যাহতি দিলেই ভালো হয়, এই সমস্ত বিষয়গুলো বলা হয়েছিল। এই প্রসঙ্গ সুপ্রিম কোর্টে উঠে আসে এবং সেখানে chief justice of India, supreme কোর্টের চিফ জাস্টিস তিনি প্রশ্ন করেন, মেয়েরা রাতে ডিউটি করবে না, এ আবার কেমন কথা?
আপনারা নিরাপত্তা দিন, নিরাপত্তা নিশ্চিত করুন। মেয়েরা রাত্রিবেলা ডিউটি করবে না একথা তো আপনারা বলতে পারেন না, মেয়েদের নাইট ডিউটি থেকে অব্যাহতি দিন একথা তো আপনারা বলতে পারেন না। সত্যি কোন রাজ্যে কোথায় আপনি দেখেছেন বলুন তো যে রাজ্য নিরাপত্তা দিতে পারেনি বলে বলছে যে মেয়েরা বা রাত্রিবেলা বাড়ি থেকে বেরোবে না, মেয়েরা রাত্রিবেলা কোনো ডিউটি টিউটি করার দরকার নেই। এবং এখানটাতেই কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি এই কথাটা বলেন, women do not want concession but equal opportunities. Women doctors are willing to work in all conditions, they must work in all conditions. State of West Bengal has to correct it. You can not say that women doctors cannot work beyond 12-hour shift and not at night. Armed forces etcetera all work at night, which includes women. আপনি এটা বলতে পারেন না যে মেয়েরা 12 ঘন্টার বেশি কাজ করবে না বা নাইট ডিউটি করবে না। মহিলা চিকিৎসক যারা রয়েছেন তারা যে কোনো কন্ডিশনে কাজ করার জন্য রাজি রয়েছেন, যে কোনো কন্ডিশনে তারা কাজ করবেন। আর্মড ফোর্সেস, আমাদের যে সিকিউরিটি ফোর্সেস রয়েছে এবং তার সঙ্গে আরো অনেক পেশা যেখানে সারা রাত কাজ হয় এবং মহিলারা সেখানে কাজ করেন, আপনারা নিরাপত্তা নিশ্চিত করুন। আপনারা এটা বলতে পারেন না যে মহিলারা রাত্রিবেলা কাজ করবেন না, তাদের অব্যাহতি দেওয়া হোক। এইটা কিন্তু স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলকে কারেক্ট করতে হবে, এই জায়গাটা তাদের ঠিক করে নিতে হবে। এবং এরপরে তৃতীয় বিষয় সুরক্ষা সংক্রান্ত যেটা উঠে এসেছে, সেখানে আজ কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়া এই প্রশ্ন করেন যে আপনারা তো জুনিয়র চিকিৎসকদের কাজে যাতে তারা ফিরে যায় সেটা চাইছেন, তো আপনারা তাদের কাজে ফেরার জন্য কি করেছেন? টাকা স্যাংশন করা ছাড়া আপনারা তাদের সুরক্ষা নিরাপত্তা নিশ্চিত করার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন? এবং এই প্রসঙ্গটা ওঠার পর যখন আরজিকরের কথা আসে, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন করেন এই রাজ্যকে, মানে রাজ্যের আইনজীবী কপিল সিব্বলকে, যে আপনারা বলছেন আরজি করে 415টা অ্যাডিশনাল সিসিটিভি বসাতে হবে, কিন্তু তারপরে আপনারা তার মধ্যে মাত্র 36টা সিসিটিভি ক্যামেরা ইনস্টল করতে পেরেছেন। এর মানেটা কি? 415টা আপনারা বসাতে হবে বলছেন, তার মধ্যে আপনারা মাত্র 36টা ইনস্টল করতে পেরেছেন এখনো পর্যন্ত। এই প্রশ্ন শোনার পরে কপিল সিব্বল বলেন যে না না, বাকিগুলোও আমরা লাগিয়ে দেবো, কাজ তো চলছে, আর কয়েকদিনের মধ্যেই লাগিয়ে দেবো, কোনো ব্যাপার না। এই বিষয়টা নিয়ে যথেষ্ট কঠোর প্রশ্ন করেছেন আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তারই সঙ্গে ইন্দিরা জয়সিং এবং করুণা নন্দী দুজনেই কিন্তু এই বিষয়টা এবং এই চিকিৎসকদের নিরাপত্তার বিষয়টা কঠোরভাবে আজ আদালতে তুলে ধরেছেন। এখানে অবশ্যই তুলে ধরতে হবে হাসপাতালে সেই থ্রেট কালচার এবং সেই সিন্ডিকেটের অভিযোগের কথা, চিকিৎসকরা যেটা প্রথম দিন থেকে বলে আসছেন, এবং এই থ্রেট কালচার বা সিন্ডিকেটের সঙ্গে কারা যুক্ত, কারা তথ্য প্রমাণ লোপাটে যুক্ত ছিলেন, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে, যেটা চিকিৎসকদের ওই 5টা দাবির মধ্যে একটা দাবি ছিল। যে বিষয়টা নিয়ে কিন্তু গতকাল কালীঘাটে যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে চিকিৎসকদের আলোচনা হয়েছে, সেখানে এই বিষয়টা নিয়ে কিছু বলা হয়নি, এই বিষয়টাকে মোটামুটি এড়িয়ে যাওয়া হয়েছে বা এটা নিয়ে কোনো কথাই, কোনো পদক্ষেপের কথাই সামনে রাখা হয়নি, যেটা বারবার সামনে উঠে আসছে।
এই বিষয় কিন্তু আজ আদালতে উঠে এসেছে, যেখানে ইন্দিরা জয়সিং, যিনি জুনিয়র চিকিৎসকদের আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন, তিনি বলেন যে দেখুন, এই যে বারবার বলা হচ্ছে যে চিকিৎসকরা যেন কাজে ফিরে যান, চিকিৎসকরা যেন কাজে ফিরে যান, কপিল সিব্বল যেটা বারবার বলছেন চিকিৎসকরা কাজে না ফিরলে কি হবে, আপনি বলুন জুনিয়র চিকিৎসকদের তো কাজে ফিরতেই হবে, জুনিয়র চিকিৎসকরা কাজে না ফিরলে তো সমস্ত স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। এইখানে ইন্দিরা জয়সিং কিন্তু বলেন জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরতে চান, কিন্তু তাদের একটা বড় ভয়ের জায়গা যে এইরকম অপরাধের সঙ্গে যারা যুক্ত, থ্রেট কালচার সিন্ডিকেটের সঙ্গে যারা যুক্ত, কিংবা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যারা যুক্ত, যাদের এই যুক্ত থাকার কথা জুনিয়র চিকিৎসকরা সন্দেহ করছেন বা মনে করছেন যে তারা জানেন যে এরা এরা যুক্ত রয়েছে, তারা এখনো পর্যন্ত আরজি করে ঘুরে বেড়াচ্ছেন। এবং এইটা জুনিয়র চিকিৎসকদের জন্য অত্যন্ত ভয়ের একটা জায়গা যে তারা যখন আরজি করে রয়েছেন, যারা এই তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত বা অপরাধের সঙ্গে যুক্ত, সেখানে তারা থাকাকালীন জুনিয়র চিকিৎসকরা কাজে কি করে ফিরে যাবেন? তাদের তো এটা একটা বড় ভয়ের জায়গা। এবং তারা কাজে ফিরে যাওয়ার পরে তাদের যে ভিক্টিমাইজ করা হবে না, তাদের উপরে কোনো অত্যাচার নেমে আসবে না, এর গ্যারেন্টিটা কোথায়? এই গ্যারেন্টিটা তো দিতে হবে। প্রোটেক্ট আস, ইন্দিরা জয়সিং বলছেন যে এই জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করুন, তবেই তারা একমাত্র কাজে ফিরতে পারবেন। ইন্দিরা জয়সিং এখানে যে কথাটা বলেছেন এক্স্যাক্টলি সেটা হচ্ছে, one of the reasons they have not gone back to work because they believe that those responsible for this are still there. এখনো পর্যন্ত তারা আরজি করে রয়েছেন। And it must be ensured that the junior doctors are not victimized when they go back to work. I am not interfering in the work of CBI, but these people are roaming around in RG Kar. Protect us. And there is a fear psychosis. এবং তারই সঙ্গে আইনজীবী করুণা নন্দী, যিনি সিনিয়র ডাক্তারদের আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন, তিনি কিন্তু এই বিষয়টা পরিষ্কার করে সুপ্রিম কোর্টের সামনে রাখেন যে জুনিয়র চিকিৎসকরা কাজে না ফেরার ফলে স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ছে, এটা একেবারেই ঠিক নয়। তিনি এটা নস্যাৎ করে দেন। এবং তারই সঙ্গে এই যে কপিল সিব্বল একখানা নাম্বার নিয়ে এসেছেন যে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের ফলে এতজন মারা গেছেন, এটারও কোনো সারবত্তা নেই। এই বিষয়গুলোও কিন্তু আজ আদালতে পরিষ্কার করে তুলে ধরা হয়েছে। ইন্দিরা জয়সিং এই কথাটা মনে করিয়ে দেন আদালতকে যে চিকিৎসকরা, জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরতে উদ্গ্রীব, তারা কাজে ফিরতে চান, কিন্তু তাদের যে ভয়ের জায়গা, যে চিন্তার জায়গাগুলো রয়েছে, সেখানে তাদের যতক্ষণ না নিরাপত্তা দেওয়া হচ্ছে, সেগুলোর সমাধান যতক্ষণ না হচ্ছে, তারা কি করে কাজে ফিরবেন? তারপরে ইন্দিরা জয়সিং বলেন যে মুখ্যমন্ত্রী এবং সুপ্রিম কোর্টের সম্মান রেখে জুনিয়র চিকিৎসকরা জিবি, জেনারেল বডি মিটিং করবেন এবং মিটিংয়ের পরেই তারা সিদ্ধান্ত নেবেন যে তারা কর্মবিরতি তুলবেন না তুলবেন না। কিন্তু জুনিয়র চিকিৎসকরা একত্রিত হয়ে সমাধানের পথ বের করা এবং কাজে ফেরার ক্ষেত্রেই যে আগ্রহী, সেটা পরিষ্কার করে আদালতের সামনে তুলে ধরা হয়। কিন্তু এখনো পর্যন্ত অনেকগুলো প্রশ্নের জায়গা অবশ্যই রয়ে গেছে, এখনো অনেকগুলো অসঙ্গতি রয়েছে যেগুলো খতিয়ে দেখা হচ্ছে। যেমন আপনারা নিশ্চয়ই জানেন যে এই সিসিটিভি ফুটেজ কতটা এই রাজ্য পুলিশের তরফ থেকে CBI কে তুলে দেওয়া হয়েছে, সেই নিয়ে কিন্তু একটা বিতর্কের জায়গা রয়েছে। আজও আদালতে কপিল সিব্বল বলেন যে রাজ্যের তরফ থেকে 7-8 ঘন্টার ফুটেজ দেওয়া হয়েছে, কিন্তু CBI এর তরফ থেকে বলা হয় যে তারা যে ফুটেজ পেয়েছেন তার মধ্যে 27 মিনিটের মাত্র ফুটেজ রয়েছে, তার বেশি নেই।
এইটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত একটা সংঘাতের জায়গা রয়েছে। তারই সঙ্গে তথ্য প্রমাণ কতটা কি লোপাট হয়েছে, তার সঙ্গে কারা জড়িত ছিলেন, এগুলো নিয়ে এখনো পর্যন্ত কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে, এই প্রশ্নগুলো উঠছে এবং এইদিকে ইনভেস্টিগেশন চলছে। একই সঙ্গে যে আর্থিক তছরূপ দুর্নীতির কথা উঠে এসেছে, সিন্ডিকেট বা থ্রেট কালচারের কথা উঠে এসেছে, তার সঙ্গে এই জুনিয়র চিকিৎসকের ওপরে হওয়া মর্মান্তিক অত্যাচার এবং তার খুনের সম্পর্ক রয়েছে কিনা সেটাও কিন্তু ইনভেস্টিগেশনের অংশ, সেটাও কিন্তু তদন্তের মধ্যে রয়েছে, কোনোটাকেই বাদ দেওয়া হচ্ছে না। তারই সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় একটি সুপ্রিম কোর্টে আজ তুলে ধরা হয়েছে, যেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে নির্যাতিতার ছবি বা নাম কিন্তু সর্বসমক্ষে আনা যাবে না, আইনত এটি একটি অপরাধ। তাই কেউ যদি এটা ব্যবহার করে থাকেন, তার ছবি বা তার নাম যদি ব্যবহার করে থাকেন, সুপ্রিম কোর্ট কিন্তু কিছুতেই এটাকে একেবারেই টলারেট করবে না, তারা সহ্য করবে না এবং এটা যে অপরাধ এবং আপনি সুপ্রিম কোর্টের রোষের মুখে পড়তে পারেন, এই বিষয়টা কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে এই বিষয় নিয়ে পরবর্তী শুনানির দিন কবে সেটা নিশ্চয়ই অর্ডার কপির সঙ্গে জানানো হবে, কিংবা তার আগেও যদি কোনো আপডেট আসে আমরা পরবর্তী পর্বে অবশ্যই সেটা আপনাদের জানিয়ে দেব। আজকের এই হিয়ারিং থেকে দুটো টেকঅ্যাওয়ে নিতে পারেন, দুটো মূল জিনিস। এক হচ্ছে, সুপ্রিম কোর্টে আজ কিন্তু জুনিয়র চিকিৎসকদের যা যা কনসার্ন, তাদের ভয়, তাদের সন্দেহের যে জায়গাগুলো, তাদের চিন্তার যে জায়গাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে তুলে ধরা গেছে, সেগুলো কিন্তু বিচারপতিরা শুনেছেন। ইন্দিরা জয়সিং তিনি এই বিষয়গুলো তুলে ধরেছেন। সিনিয়র চিকিৎসকদের তরফ থেকে করুণা নন্দী যিনি আইনজীবী ছিলেন তিনি কিন্তু এই স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার ব্যাপারটা কেন ঠিক নয় সেই বিষয়টা পরিষ্কার করে সামনে তুলে ধরেছেন। নির্যাতিতার পরিবারের যে বক্তব্য রয়েছে, তাদের যে কনসার্ন, যে ভয় বা সন্দেহের জায়গাগুলো রয়েছে সেগুলোও পরিষ্কার করে তুলে ধরা গেছে। অর্থাৎ সব দিকের কথাই কিন্তু পরিষ্কার করে সুপ্রিম কোর্টে আজ তুলে ধরা গেছে, সব দিকের কথাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা গুরুত্ব দিয়ে শুনেছেন। এবং অবশ্যই দ্বিতীয় টেকঅ্যাওয়ে হচ্ছে CBI যে স্টেটাস রিপোর্ট দিয়েছে সেটা সর্বসমক্ষে অবশ্যই সুপ্রিম কোর্টে বিচারপতিরা আনেননি, কারণ ওই স্টেটাস রিপোর্ট যদি পাবলিক করা হয় তাহলে তদন্তের ক্ষতি হতে পারে, যাদের দোষী বলে মনে করা হচ্ছে বা যাদের উপরে নজর রাখা হচ্ছে তারা সজাগ হয়ে যেতে পারেন, তারা প্রমাণ নষ্ট করতে পারেন, সেই কারণে সেগুলো সামনে রাখা হচ্ছে না। কিন্তু CBI এর তদন্ত নিয়ে আপাতত সুপ্রিম কোর্ট সন্তুষ্ট বলেই মনে হচ্ছে এবং এই স্টেটাস রিপোর্টে যা রয়েছে সেটা যথেষ্ট চাঞ্চল্যকর বলেই মনে করা হচ্ছে। এবং এখানে একটা বিষয় খুব পরিষ্কার যে CBI যথেষ্ট গুরুত্ব দিয়ে অনেকগুলো দিক দেখছে, কোনো দিকই তারা হালকাভাবে নিচ্ছে না বা ছেড়ে দিচ্ছে না, সবটাই ইনভেস্টিগেশনের আওতায় রয়েছে। আজকের পর্ব এখানেই শেষ করছি, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।